বিশ্বব্যাংক কি কি কাজে সহায়তা দেবে আমরা এর আগেও আলোচনা করেছি। আমাদের financial sector reform, N B R reform, এগুলো নিয়ে আলাপ হয়েছে।
তিন খাতের সংস্কারে সহায়তা দেবে বিশ্বব্যাংক ও আইএফসি। দেশের তিন খাত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও জ্বালানি সংস্কারে বিশ্বব্যাংক ও ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন কারিগরি ও আর্থিক সহায়তা দেবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার উনত্রিশ সেপ্টেম্বর বিশ্বব্যাংক ও আইএফসি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও জ্বালানি খাতের সংস্কারে কারিগরি ও আর্থিক সহায়তা দেবে বিশ্বব্যাংক। একই আশ্বাস দিয়েছে আইএফসিও। তবে কি পরিমাণ সহায়তা আসতে পারে এ বিষয়ে আগামী অক্টোবরে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সম্মেলনে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। এর আগে গত চব্বিশ সেপ্টেম্বর আইএমএফ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে উপদেষ্টা জানিয়েছিলেন, ব্যাংকিং খাত, ভ্যাট সহ রাজস্ব কাঠামো, অর্থ পাচার রোধ ও আর্থিক খাতের সংস্কারে আইএমএফ এর কাছে কারিগরি সহায়তা চাওয়া হয়েছে। একই সহযোগিতা চাওয়া হয়েছে বিশ্বব্যাংক সহ অন্যান্য সংস্থার কাছেও। তবে কতটুকু অর্থ আইএমএফ থেকে চাওয়া হবে তা এখনও নির্দিষ্ট করা হয়নি বলে জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন। তিনি বলেন, আইএমএফ কত পরিমাণ বা কিভাবে অর্থ সহায়তা দেবে তা অক্টোবরে আইএমএফ বোর্ড সভায় নির্ধারিত হবে।